এই সালিশি বন্ধ করতে হবে। সালিশি করে আমাদের নেতাদের বদনাম হয়, তারা বিচারক না। বিচারক সব দিক বিচার করে আইন মেনে যে রায়টা দিতে পারে। নবীরুদ্দিনকে রোলারের তলে চাপ দিলে পরেও সেটার অর্ধেকও জানে না, তাহলে ও কেন বিচার করতে যায়? কেন মদন বিচার করতে যায়? কেন অন্য পঞ্চায়েতরা বিচার করতে যাবে? আমরা এটা অনেকদিন আগে বলেছি, যদি দুই পক্ষ কথা বলে যে আপনি আসেন, আমরা নিজেরা বসে আলোচনা করে মেটাবো, আপনি মাঝখানে থাকবেন সাক্ষী হিসেবে, তাহলে আমার পঞ্চায়েতরা যাবে, তাহলে পঞ্চায়েতরা যাবে না। দুই পক্ষ না বললে পঞ্চায়েতরা তার মধ্যে যাবে না। আর সালিশির পয়সা যার পাওয়ার কথা সে ঠিকমতো পায় কিনা সেটাও আমাদের কাছে নানা প্রশ্ন হবে। এই ওই মেয়ের বাড়িকে দু লক্ষ টাকা না দিলে কিন্তু এই বিয়ে নিয়ে সমস্যা হবে। ওই দুই লক্ষ টাকা মেয়ের নাম করি তুলিয়ে আর এক মেয়ের বাবা পকেটে ভরে, কেন? দরকার নেই। আর যদি খুব সমস্যা হয় আমার কাছে নিয়ে যাবে। একটা কথা তো বলতে পারি যে আমাকে এই দিনাটা একটা লোক খুঁজে পাওয়া যাবে না, বলবে যে আমি এই বিচার করে দিয়ে তার কাছ থেকে এই টাকা নিয়েছি। আমার কাছে যখন টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয় বলি দুই পক্ষ আসবে, আমি বসে থাকবো, আমার সামনে এর হাতের টাকা ওর হাতের টাকা, আমার হাতে দেওয়ার দরকার নেই, আমার হাতে টাকা দেওয়ার দরকার নেই। কিন্তু সমস্যা হলে সেই টাকা একজন আরেকজনকে দেবে, আমি বসে থাকবো।